একটা ভালো খবর আছে, অন্তত গাজায় যেইভাবে মানুষ মারা যাচ্ছে সেটা যদি অন্তত বন্ধ হয়, তাতে নিঃসন্দেহে মুসলিম বিশ্ব খুশি হবে। আমরা দূর থেকে যারা এই মর্মান্তিক ঘটনা প্রতিদিন প্রত্যক্ষ করছি তাদেরও স্বস্তি হবে, ভালো লাগবে। সেটা হচ্ছে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হামাস। বিবিসি এই খবর দিয়েছে। এখানে বলা হচ্ছে, ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস আঞ্চলিক মধ্যস্থতাকারীদের সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। এর অংশ হিসেবে জিম্মি বন্দি বিনিময় প্রক্রিয়াও অন্তর্ভুক্ত থাকবে বলে জানিয়েছে সংগঠনের একটি সূত্র। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। এক ফিলিস্তিনি কর্মকর্তা জানান, মিশর ও কাতারের প্রস্তাবিত এই পরিকল্পনা যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের দেওয়া কাঠামোর উপর ভিত্তি করে তৈরি। এতে ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির সময়সীমায় ধাপে ধাপে হামাসের হাতে থাকা প্রায় অর্ধেক জিম্মিকে মুক্তির কথা বলা হয়েছে। এদের মধ্যে প্রায় ২০ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। একই সময় স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার নিয়ে আলোচনা চলবে। এই একই সময় স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার নিয়েও আলোচনা চলবে। ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রবিবার রাতে তেল আবিবে কয়েক লাখ মানুষ জড়ো হয়ে যুদ্ধবিরতির পক্ষে এবং জিম্মিদের ফেরানোর দাবিতে বিক্ষোভ করেন। এটা একটা ভরসা। দেখেন, একটা ইহুদি রাষ্ট্র, কিন্তু সেখানেও গণতন্ত্র আছে, সেখানেও এই যুদ্ধের বিরুদ্ধে লড়তে পারে, মানুষ রাস্তায় নামে। কিন্তু হাইরে আমার আরব বিশ্ব, যেখানে কোনো মুসলমানরা মুসলমানদের জন্য রাস্তায় নামতে পারে না, সেই দেশের সরকারকে চাপ দিতে পারে না যে গাজায় যে মুসলমানরা আছে সেই মুসলমানদেরকে রক্ষা করো। তাহলে দেখছেন দর্শক, গণতন্ত্র কতটা দরকার। গণতন্ত্র যদি না থাকে তাহলে আপনার বিবেক, আপনি যত ধনী হন না কেন আপনি পশু, কারণ আপনার কোনো বিবেক নেই। ওখানকার শাসকরা তারা তাদের স্বার্থ দেখে, জনগণের স্বার্থ না, বৃহত্তর জনগণের স্বার্থ না। আর অন্তত বৃহত্তর মুসলিম স্বার্থটাও যদি তারা দেখত, তাহলে আজকে এই গাজায় লক্ষ লক্ষ মুসলমানের এরকম করুণ পরিণতি হতো না। কিন্তু ইসরায়েলে দেখেন, আমরা এত নিন্দা করি, কিন্তু সেই দেশে গণতন্ত্র আছে, সেই দেশে সরকারের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে তারা রাস্তায় নামছে। আর আমার আরব বিশ্ব চুপচাপ দেখতেছে সবকিছু। যাই হোক, এটা আপনারাই ভালো বলতে পারবেন।
ধর্মের নামে, ইসলামের নামে যে ধরনের ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র অকল্পনীয়। এই ধরনের রাষ্ট্রের কোনো দরকার নেই। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অভিযোগ করেন, এসব বিক্ষোভ হামাসের দর কষাকষির অবস্থানকে শক্ত করছে। গত সপ্তাহে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়ার শর্তে ইসরায়েল সমঝোতায় রাজি। তবে একই সময় ইসরায়েলের মন্ত্রিসভা গাজা সিটিতে সেনা অভিযান সম্প্রসারণের পরিকল্পনা অনুমোদনের প্রস্তুতি নিচ্ছে। হামাস এর আগে বলেছিল, 22 মাস ধরে চলা যুদ্ধের ইতি টানার প্রতিশ্রুতি না পেলে তারা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেবে না। অন্যদিকে নেতানিয়াহু বলেছেন, জিম্মি মুক্তির আগে হামাসকে নিরস্ত্র করতে হবে। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের হামলার পর গাজায় ব্যাপক সামরিক অভিযান চালায় ইসরায়েল। এই পর্যন্ত প্রায় 60-62 হাজার মানে মানুষ মারা গেছে ইসরায়েলি সৈন্যদের হাতে এবং প্রতিনিয়ত মারা যাচ্ছে। এখন যদি অন্তত এই যুদ্ধবিরতির প্রস্তাব হামাস মেনেছে, ইসরায়েল যদি মানে, তাহলে রক্ষা পাবে অনেক মানুষের জীবন। একটুকুই বলা যায় আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।